আজকে ইউটিউবের সবথেকে গুরুত্বপূর্ণ কিছু সেটিং নিয়ে আলোচনা করব। তো অবশ্যই নতুনদের জন্য সবথেকে বেশি ইম্পর্টেন্ট এই সেটিংগুলো। তো অনেকেই জানেন না যে সেটিংগুলো না করলে কিন্তু আপনার ভিউ আসবে না, আর এই সেটিংগুলো করা থাকলে আপনি সারা বছর ভিউ পাবেন, সারা বছর ভিউ পাবেন। আর এখন দেখবেন যে একটা সময় ভিউ আসার পরে থেমে যাচ্ছে, এটা হবে না। যখনই আপনার ওই ভিডিও ওরকম কোয়ালিটির ভিডিও যখনই কেউ দেখবে তখনই সার্চ অপশনে আপনার ভিডিওটি চলে আসবে। তো অবশ্যই দেখতে থাকেন এই সেটিংগুলো কীভাবে করতে হয়। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো তার আগে বলে রাখি, যারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, যদি পারেন কমেন্টে আপনার মতামত জানিয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক।
এই সেটিংগুলো ঠিক করার জন্য তো প্রথমে চলে যেতে হবে ওয়াইটি স্টুডিওতে। তো ওয়াইটি স্টুডিওতে আসার পর আপনার যে কোনো একটা ভিডিও সিলেক্ট করতে হবে। তো এই যে ভিডিওটি চলে আসলাম, আসার পরে এই যে কলম আইকন, এখানে এটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই যে চলে আসলো আপনার ভিডিওর মূল অপশনে। তো এখানে আসার পরে এই যে দেখতে হবে যে ভিজিবিলিটি, এই ভিজিবিলিটি পাবলিক করা আছে নাকি প্রাইভেট করা আছে। তো অবশ্যই প্রাইভেট বা আনলিস্ট করা থাকলে আপনারা পাবলিক করে দেবেন। তো পাবলিক করে দেওয়ার পরে তো এখানে চলে আসবেন, এই যে অডিয়েন্সে চলে আসবেন, এই যে এটাই অডিয়েন্সে চলে আসার পরে যে এখানে দেখবেন যে yes it's made for kids, এটা হচ্ছে বোঝাচ্ছে শুধু বাচ্চারা দেখতে পারে। আপনার ভিডিও যদি আপনি যদি বাচ্চাদের ক্ষেত্রে তৈরি করে থাকেন তাহলে বাচ্চার এই অপশনটি চালু করবেন। আর যদি আপনি বড়দের ক্ষেত্রে ভিডিও তৈরি করে থাকেন তাহলে অবশ্যই এই যে no it's not made for kids এটা সিলেক্ট করবেন। তো তারপর চলে যাবেন এই যে এই যে রিস্ট্রিকশন অ্যাডভান্স, এখানে চলে আসবেন। আসার পর নিচে চলে আসবেন, এই যে yes restricts my video to views over আঠারো। তো এটা বোঝাচ্ছে যে যারা আঠারোর নিচে তারা এই ভিডিওটি দেখতে পারবে। যদি এটা সিলেক্ট করেন আঠারোর নিচে যারা আছে তারা দেখতে পারবে, আর যদি এটা সিলেক্ট করেন আঠারো প্লাস মানে আঠারোর উপরে যত মানুষ আছে তারা সবাই আপনার এই ভিডিওটি দেখতে পারবেন। তো এটা দেখতে পাচ্ছেন খুবই একটা জরুরি বা ইম্পর্টেন্ট সেটিং। এটা যদি ভুল করেন তাহলে কিন্তু আপনার এই ভিডিওতে ভিউ আসবে না, ভিউ কিছুটা আসার পরে থেমে যাবে, আর কখনো ভিউ আসবে না। আর এটা করার পরে আপনি সারা জীবন এই ভিডিও থেকে ভিউ পাবেন। যখনই আপনার এই ভিডিওটি কেউ দেখবে তখনই এই ভিডিও থেকে আপনি ভিউ পাবেন। তো তারপরে চলে আসতে হবে কান্ট্রি। তো আপনি যে কান্ট্রি থেকে ভিডিও করছেন অবশ্যই সে কান্ট্রিটা সিলেক্ট করে দেবেন। তো এখানে সিলেক্ট করে দেবেন। তারপর চলে আসবেন, যদি প্লেলিস্ট থাকে সঠিকভাবে প্লেলিস্টটা তৈরি দেবেন। দেওয়ার পরে সব থেকে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এখানে আসবেন, এইখানে আপনি কি কোনো কিছু তৈরি করছেন যদি বুঝান, মানে কারো কোনো কিছু শেখানোর উদ্দেশ্য যদি থাকে তাহলে নো তৈরি করবেন, আর যদি কারোর কাছ থেকে শেখাতে চান তাহলে ইয়াস তৈরি করবেন। তো বুঝতে পারলেন এগুলো খুবই ইম্পর্টেন্ট, এগুলো সুন্দরভাবে দিতে হবে।
এগুলো দেয়া দিলে আপনি সারা বছর ভিউ পাবেন ভিডিও থেকে। তো এইগুলো কমপ্লিট করবেন, করার পরে এই যে সেভ অপশন, সেভ অপশনে ক্লিক করবেন। এই যে সেভ অপশন, এখানে ক্লিক করে এটা সেভ করে দেবেন যদি আপনার এই সেটিংগুলো সুন্দরভাবে করা না থাকে। আর এই যে ডেসক্রিপশন, তারপরে যে এই যে ডেসক্রিপশন, তারপরে এই যে আছে মোর, এইখানে আসবেন। আসার পরে এই যে দেখা যাচ্ছে যে এই যে ট্যাক্স, এগুলো কীভাবে কি করতে হয়, সঠিক ট্যাক্স কোথায় পাবেন, কীভাবে কী করতে হয়, আমার ভিডিওতে দেওয়া আছে, তো আপনারা দেখে আসতে পারেন সেই ভিডিওগুলো। তো দেখতে পাচ্ছেন এই যে অনেক সময় কমেন্ট, কমেন্টের অপশনটা যে পাস বা অফ থাকে, এটা অন করে রাখবেন। তো অবশ্যই এই সেটিংগুলো সুন্দরভাবে সিলেক্ট করলে আপনার এই ভিডিও থেকে সারা বছর ভিউ আসবে, সারা বছর ভিউ আসবে। আর আপনি যদি এই সেটিংগুলো সঠিকভাবে চালু না করেন তাহলে আপনার কিছুক্ষণ ভিউ আসার পরে আপনার ওই ভিডিও থেকে আর কখনো ভিউ আসবে না। এটা শর্ট ভিডিও হোক বা লং ভিডিওর ক্ষেত্রে হোক, এই কাজটি করতে হবে। তো অবশ্যই এমন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, আর লাইক তো করবেনই, কমেন্টে জানাবেন পরবর্তীতে কেমন ভিডিও চান। অবশ্যই আমি আপনাদেরকে আপনাদের মনের মতো ভিডিও দেখানোর চেষ্টা করব।